আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হচ্ছে, অনেকে আমাকে মেসেজ করছেন যে যৌতুকের যদি কোনো মামলা দায়ের করা হয় সেক্ষেত্রে কাবিনের টাকা দিতে বাধ্য কিনা। কারো বিরুদ্ধে যদি যৌতুকের মামলা দায়ের করা হয় সেক্ষেত্রে কাবিনের টাকা বিবাদী বা আসামি দিতে বাধ্য কিনা। আসলে আমরা যে যৌতুকের মোকদ্দমা দায়ের করি তা হচ্ছে যৌতুক নিরোধ আইনের তিন এবং চার ধারা মোতাবেক। তিন ধারায় বলা আছে যদি কেউ যৌতুক দাবি করে তাহলে আমরা মোকদ্দমা দায়ের করব তিন ধারায় মোতাবেক। আবার কেউ যদি যৌতুক প্রদান করে অথবা যৌতুক গ্রহণ করে সেক্ষেত্রে মোকদ্দমা হবে চার ধারায়। আমরা এই তিন এবং চার ধারা বিশ্লেষণ করে দেখতে পাই দেনমোহরের কথা কিন্তু কোথায় বলা নাই। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে তাহলে মানুষ কেন যৌতুকের মামলা করলে দেনমোহরের টাকা দেন? এটা হচ্ছে মানুষ এই মামলা মোকদ্দমাকে ভয় পায়। ভয় পাওয়ার কারণে যখনই যৌতুকের মামলা হয় তখনই কি করে, স্বামী আরেকটা মামলায় যেন জড়িত না হয় সেই জন্য সে দেনমোহরের টাকাটা দেয় এবং স্ত্রীও ওটা গ্রহণ করে যে আরেকটা মামলায় আমি কেন যাব, এটা দিয়ে যদি আমি আমার পাওনাটা নিতে পারি সেই জন্য। তাহলে যৌতুকের যদি মামলা হয় সেক্ষেত্রে যদি আসামি পক্ষ দেনমোহরের টাকা না দেয় বা কাবিনের টাকা না দেয় তাকে কিন্তু বাধ্য করা যাবে না। তাহলে যে মেয়ে পক্ষ আছে তাহলে তারা কি করবে? কাবিনের টাকা আদায়ের জন্য আলাদা আরেকটি মোকদ্দমা দায়ের করতে হবে। তা হচ্ছে পারিবারিক আদালত অধ্যাদেশ উনিশশো পঁচাশি এর পাঁচের ঘ ধারা মোতাবেক কাবিনের টাকা আদায়ের জন্য আলাদা একটা মোকদ্দমা দায়ের করলে কাবিনের টাকা আদায় করা সম্ভব। তাহলে আজকের মুখ্য বিষয় হচ্ছে কাবিনের টাকার জন্য মানে যৌতুকের জন্য যে মামলাটা দায়ের করা হয় কাবিনের টাকা দেওয়া বা না দেওয়া এর কোনো বাধ্যবাধকতা নাই। তবে কাবিনের টাকা আদায় করতে হইলে যদি যৌতুকের মামলার পরে কাবিনের টাকা না দেয় সেক্ষেত্রে কাবিনের টাকা আদায়ের জন্য আলাদা আরেকটি মোকদ্দমা দায়ের করতে হবে। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লাগে সেক্ষেত্রে শেয়ার করে দেবেন।